কারণ ওখানে ওরা খেতে দিয়েছে, আমাদের এখানে এসেছিলো, ওদের খুবই খিদে পেয়েছে। তো আমি এখন ওদেরকে খেতে দেব, তার জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছি। গলায় কত জোর তোমার? হ্যাঁ, মা চালা এত জোরে চিৎকার করে, মানে কি বলবো। পরে টের পেয়েছে আমি খাবার নিয়ে এসেছি। দেখবি আমি এইখানেই দেবো আজকে খেতে। তো তোমরা দেখো, দেখো কত পাখি আসে খেতে। আয় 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 আয়। তো রকি শুয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ? ওই জন্য ওরা আসছে না। দেখো সবাই আসবে খেতে। আয় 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 আয়। পাখিগুলোকে সব তাড়াই তাড়াই
নে নে নে, দাঁড়াও।
সাইকেল
ভেতরে ভেতরে ও ভিতরে রাখি।
বেরো তুই, তুই বেরো। ও ইয়ে নাড়া দিবি না কেন, আমার পড়ে যাবে। নে যা।
যে জায়গায় বাইক ছিল এখানে রেখে নিয়ে। এই জায়গায়। আরে না না না, এখানে রাখি।
সামনে কেন? রকি কি তোর সঙ্গে যাচ্ছে নাকি রে খেতে? আয় আয় আয়। কোথায় যাবি রে?
ও কোথায় যাবে বলছে।
ও এই কোথায় যাবি?
বাজারে যাবো, বাজারে।
ও সাবধানে যাস। রকি আয়।
ওটো।
হয় রকি। আয় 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 আয়। এই ছট। আয় আয় আয়।
আয় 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 আয়। আমার লুককে ভয় পাচ্ছে রকি। এই রকি, এদিকে আয়। আয় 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 আয়। মুড়ি খাচ্ছি আমি, ড্রামে মুড়ি ছিল সব মানে ইয়ে হয়ে গেছে। তুই আসবি তো, আয়, এত ঢং করছিস কেন? হ্যাঁ রকি, রকি প্রচন্ড রোগা হয়ে গেছে, না খেয়ে খেয়ে, খায় না কিছু না, শুধু ঢং করছে, বসে বসে খাচ্ছে না। আমি মুড়ি খাচ্ছি। এই যা, তুই ওই দিকে ঘুমা। আয় আয়, পাখিগুলো খেতে আসছে না, আয়। হ্যাঁ, এখানেই থাক। এবার দেবো ভুজিয়া। ভুজিয়ার মধ্যে অনেক বাদাম আছে, এগুলো আমি খুঁটে খুঁটে খেয়ে ফেলি। ভুজিয়া ওরা বাদামগুলো খেতে পারে না। এত ভয় পায়। আয়।
সব মাথার উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। ঠিক আছে, কত পাখি খাচ্ছে দেখো। ঠিক আছে, একটা একটা ওদের বিয়ে করে দেখো কেমন উড়ে যাবে। এমনি উড়ে যাচ্ছে, আমি তো হাত উঁচু করেছি তাই উড়ে যাচ্ছে। বাইরে অনেকে দাঁড়িয়ে আছে, আমি এখানে আসছি আসছি বলে ওরা আর আসতে পারছে না। ভালো আছি, তুমি কেমন আছো? কার আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি তো ওরা ঢুকতে পারছে না। খা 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 খা, তোরা খা। হ্যাঁ, যা যা, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি যা। কাকগুলো চান্সই পাচ্ছে না, শালিকগুলো চলে এসছে। আয় আয় তাড়াতাড়ি আয়। কয়জন তো খেতেই পারলো না, কারণ ওরা শেষই হয়ে গেছে। প্রচন্ড জোরে জোরে খায় ওরা, মানে এত জোরে খাও না, খায় না মানে। আমি এখানে থাকলে এরা রয়েছে তো, এরা শুধু ভয় পাচ্ছে, উড়ে যাচ্ছে, তার ভাবলাম একটু দূরে থাকি, তাই একটু দূরে আছি, ওই জন্য কিছু বলছি না। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? Hi, thank you so much like করার জন্য। আজকে কাকগুলো চান্স পায়নি খেতে, বুঝলে, পায়রাগুলোই খেয়েছে শুধু। দাঁড়া, ওদের আর কটা মুড়ি নিয়ে আসি তাহলে ওদের।
আমার হাত থেকে পালিয়ে যায়। আমারই ভয় লাগে। থাক, আর খাবো না, এবার যাই আমি। যাই, অনেক কাজ পড়ে আছে। মেঘ হয়েছে প্রচন্ড, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর কি বলবো, অনেক কাজ আছে, এখন স্নান করব, পুজো করব। কাজের মা বাবা নেই। তোমাদের আজকে একটা জিনিস দেখাই। এই দেখো, এখানে দেখেছো পুরো খাটটা পুরো জাম। মানে আজকে আমি এই দুটো তোষক কিনেছি, তো তোষক কিনেছি, কারণ লাগবে আমার, ওই জন্য কিনেছি। দেখো কত বড় বড়, আর এত মানে ওয়েট, আমি উঁচু করতে পারছিলাম না, দুইজনে ধরে উঁচু করা যাচ্ছে না, মানে এতটা ওয়েট। তো কোথায় রেখেছে কিভাবে, কিন্তু রাখবে কোথায় ওরা, এবার এখানেই ফেলে দিয়ে গেছে খাটের উপরে, পুরো খাটটা পুরো জ্যাম। এখন আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না, কোথায় রাখবো কি করব। দুখানা আছে এখানে বড় বড়। তো বন্ধুরা রাখছি, পরে আবার দেখা হবে, কথা হবে তোমাদের সঙ্গে। সেইভাবে কথা বলতে পারলাম না, সরি। তো যাই এখন স্নান টান করে নিই। দেখো পাগলের মতো হয়ে আছে, দেখতে পাচ্ছ না, পুরো আমি পাগল হয়ে গেছি। দেখো চুল টুল পুরো উকড়ো শুকড়ো। যাবো ভাবছিলাম মাথায় একটু ইয়ে লাগাবো, মেথি ভিজিয়ে রেখেছি, জলটা লাগাবো, কারণ খুব চুল পড়ে যাচ্ছিল, তাই তার জন্য। তো মেঘ করেছে প্রচন্ড, যাই স্নান করে, আর লেট করা যাবে না। চুল ছেড়ে বেশিক্ষণ থাকতে পারি না, মানে এই চুলটা সবসময় ছেড়ে রাখতে হয়, কিন্তু সেই টাইমটা তো আমার নেই, ওই জন্য দেখো কত চুল পড়ে যাচ্ছে, দেখো প্রচন্ড চুল পড়েছে। বৃষ্টি আসবে জোরে, আমি আজকে বৃষ্টিতে একটু চান করব। তোমরা কে কে বৃষ্টিতে স্নান করতে পছন্দ করো কমেন্ট করো। টাটা বাই সবাইকে, সবাই খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, টাটা বাই, রাখছি।